সকালবেলায় শুভ্রের ঘুম ভাঙে খালাতো ভাই বাবুর ফোন পেয়ে। তখন ফজরের আলো সবেমাত্র দরজায় কড়া নাড়ছিল। শুভ্র ঘুম ঘুম চোখে মোবাইলটা বালিশের পাশ থেকে হাতড়ে নিয়ে রিসিভ করে কানে দিতেই অপর প্রান্ত থেকে বাবু বলল, শুভ্র, মিতু ইঁদুর মারার বিষ খেয়ে ফেলেছে, আমরা সবাই ওকে নিয়ে হাসপাতালে যাচ্ছি, তুইও তাড়াতাড়ি হাসপাতালে চলে আয়। বলেই খালাতো ভাই বাবু মোবাইলে লাইনটা কেটে দিল। সাত সকালে এমন একটা কথা শুনে শুভ্রের বুকের ভেতরে ধরফর করতে লাগলো। এ কি বলল বাবু, মিতু ইঁদুরের বিষ খেয়ে ফেলেছে, তাও কিনা শুভ্রর জন্য? গতকাল সন্ধ্যায় তাকে এভাবে রিজেক্ট করা উচিত হয়নি। মেয়েটি বড্ড আবেগী। শুভ্র এখন কি করবে ভেবে কুল পাচ্ছে না। মিতুর কিছু হয়ে গেলে নির্ঘাত ফেসে যাবে শুভ্র। পরিবারে কেউ তো তাকে ক্ষমা করবে না, এমনকি আইনেও তাকে ছাড় দেবে না। মৃত্যুর অপমৃত্যুর জন্য পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে জড়িত শুভ্র, এই দায় এড়ানোর কোনো সুযোগ নেই। সাত পাঁচ ভাবতে ভাবতে তাড়াতাড়ি খাট থেকে নেমে গেল শুভ্র। এক দৌড় দিয়ে মিতুদের বাসার দিকে যাচ্ছিল। দরজা খুলে বের হতে যাবে এমন সময় উপর থেকে সিঁড়ি বেয়ে দ্রুত পায়ে নামছিল মিতুর বাবা আজিজ মিয়া। বড় মামাকে দেখে শুভ্র থমকে দাঁড়ালো। বাবা শুভ্র, তাড়াতাড়ি হাসপাতালে চল, মিতু ইঁদুর মারার বিষ খেয়ে ফেলেছে। মিতু এখন কোথায়? মিতুকে বাবু, বিজয়, সাইফুল, প্রিয়া সবাই মিলে ধরাধরি করে হাসপাতালে নিয়ে গেছে। তারপর শুভ্র এবং আজিজ মিয়া দুজনেই দ্রুত হাসপাতালের উদ্দেশ্যে চলে গেলে। হাসপাতালের ওটি রুমের সামনে পায়চারি করছে বিজয় বাবু ও সাইফুল। আজিজ মিয়া ও শুভ্রকে দেখে ওরা বসা থেকে উঠে দাঁড়ালো। আমার মেয়ে কোথায়? ও এখন কেমন আছে? বিজয় বলল, চাচা টেনশন কেটে গেছে, মিতুর স্টমাক ওয়াশ করে এনে এখন কেবিনে রেখেছে। ওর সাথে ভেতরে কে আছে? প্রিয়ার সাথে আছে মামা, আপনি চাপ নেবেন না, আল্লাহর রহমতে এখন সবকিছু ঠিক আছে। তারপর শুভ্র আর আজিজ মিয়া কেবিনের ভেতরে ঢুকে গেল। বাবাকে আর শুভ্র ভাইকে দেখে মিতু মুখ ফিরিয়ে নিল। মারে, এখন কেমন লাগছে? আগের চেয়ে একটু ভালো। তুই কোন দুঃখে ইঁদুর মারার বিষ খেতে গেলি আমাকে বল না। কেউ কি তোর সাথে দুর্ব্যবহার করেছে? আমাকে বল কে সে? প্রয়োজনে তাকে খুন করে আমি জেলে যাব। আমার মেয়ের মনে যে কষ্ট দেবে সে যত বড়ই লাট গভর্নর হোক, আমি তাকে ছেড়ে কথা বলবো না। আজিজ মিয়া যখন কথাগুলো বলছিল, পাশে দাঁড়ানো শুভ্র ভয়ে থরথর করে কাঁপছিল। এই বুঝি মিতু বাবাকে সব কথা বলে দেবে। মিতু শুভ্রের দিকে এক নজর তাকালো। শুভ্র আকুতি ভরা দৃষ্টিতে মিতুর দিকে তাকিয়ে আছে। মিতু শুভ্র থেকে চোখ ফিরিয়ে বাবাকে বলল, আমি ভুল করে খেয়ে ফেলেছি বাবা, এখানে কারো হাত নেই, আমার ভুলের জন্য আমি দায়ী। শুভ যেন হাঁপ ছেড়ে বাঁচলো। মনে মনে মিতুকে ধন্যবাদ দিল। আজ যদি মিতু বলে দিত তাহলে নির্ঘাত বড় মামা তার ঘাট থেকে মাথাটা ফেলে দিত। শুভ্র একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে বাথরুমে যাওয়ার জন্য কেবিনের বাইরে চলে আসলো। শুভ্রর পেছনে পেছনে প্রিয়াও বের হলো। শুভ্র যখন বাথরুমের সামনে এসে পেছনে ফিরল, দেখলো প্রিয়া কিছু একটা বলতে চায়। কিছু বলবি? মিতু কিন্তু ভুল করে ইঁদুরের বিষ খায়নি, তোমার নেগলেন্সি ওকে ইঁদুরের বিষ খেতে বাধ্য করেছে। শুভ্র কোনো কথা না বলে চুপচাপ দাঁড়িয়ে আছে। আচ্ছা ভাইয়া, তোমরা ছেলেরা এমন কেন? একটা মেয়ের জীবনকে তোমাদের কাছে এতটা ঠুনকো মনে হয় কেন? তোমাদের ইচ্ছে অনিচ্ছার কাছে একটা মেয়ে সাদালাত মাটি হয় কেন? তুমি তাকে সুখী করতে না পারো, কিন্তু তার স্বপ্ন ভেঙে চুরমার করে দেওয়ার কোনো অধিকার তোমার নেই। কথাগুলো এক নাগারে বলেই প্রিয়া ওখান থেকে চলে গেল। শুভ্র একটা দীর্ঘশ্বাস ফেলে বাথরুমে ঢুকে গেল। শুভ্র বাথরুমে ঢুকে শাওয়ারের পানি মুখে দিয়ে আয়নার দিকে তাকালো। তার প্রতিচ্ছবি যেন তার দিকে তাকিয়ে হাসছে আর তাকে বলছে, কি রে শুভ্র, জীবনের কাছে তুই হেরে গেছিস। যে মিতুকে নিয়ে তুই কখনো কল্পনাও করিসনি, সেই মিতুই আজ তোর জীবনে। তুই কখনোই মিতুকে ডিনাই করতে পারবি না। তোকে মামাতো বোনই বিয়ে করতে হবে। শুভ্র আরেক ঝটকা পানি মুখে মেরে বলল, না, কখনোই না, মামাতো বোনকে আমি বিয়ে করব না। ওরা যে যেমন ইচ্ছে ফোর্স করুক, আমি কিন্তু আমার সিদ্ধান্তে অটল। তারপর আরো দু একবার মুখের মধ্যে পানি মেরে শুভ্র হাসপাতালের বাথরুম থেকে বের হয়ে গেল। ওয়েটিং রুমে আসতে দেখলো বিজয়, সাইফুল, বাবু সবাই দাঁড়িয়ে আছে। বড় মামা আজিজ মিয়া টুলের উপরে বসে আছে। শুভ্রকে দেখে আজিজ মিয়া বলল, এতক্ষণ কোথায় গিয়েছিলি? আয় এখানে বস। বাথরুমে গিয়েছিলাম মামা, আমার ভার্সিটিতে জরুরি একটা অ্যাসাইনমেন্ট আছে, মিস করিস না, তাড়াতাড়ি যা, কয়দিন পরেই তো তোর পরীক্ষা, তাই না? হ্যাঁ মামা। শুভ্র যখন বড় মামার সাথে কথাগুলো বলছিল তখন পাশে দাঁড়ানো বিজয়, সাইফুল, বাবু একে অপরের দিকে তাকাচ্ছিল, কারণ ওরা জানে আজ শুভ্রের কোনো অ্যাসাইনমেন্ট নেই, শুধুমাত্র একটা উসিলা দাঁড় করিয়ে যেতে পারলেই বাঁচে। ঠিক আছে মামা, এখন তাহলে আসি, মিতুকে আরেকবার দেখে যা। না মামা, আমার লেট হয়ে যাচ্ছে, বাসায় নিয়ে গেলে তখন দেখব, বলেই শুভ্র চলে গেল। শুভ্রর পেছন পেছন বাবুও বের হয়ে গেল। যখন শুভ্র হাসপাতালের সিঁড়ি দিয়ে নিচের দিকে নামছিল, পেছন থেকে ডাক দিল বাবু, এ শুভ্র দাঁড়া, কিছু বলবি? দেখ শুভ্র, কেউ জানুক বা না জানুক, আমরা কাজিনরা জানি মিতু কিন্তু তোর জন্য ইঁদুরের বিষ খেয়েছে, সুতরাং তুই মিতুকে এভাবে রেখে যেতে পারিস না। তোরা আছিস না, আমরা আর তোর মধ্যে পার্থক্য আছে। তোরা যেমন ওর কাজিন, আমিও তো তেমন কাজিন। আমরা কাজিন হলেও তুই কিন্তু মিতু হৃদয়ের বিশেষ একটা জায়গা জুড়ে আছিস। দেখ বাবু, তোরা সবাই মিলে সেদিন আমাকে ফোর্স করার কারণে আমি মিছে মিছে তাকে I love you বলেছিলাম, আর তোরা সবাই আমাকে ওর দিকে ঠেলে দূরে সরে যাচ্ছিস। এবার অন্তত আমাকে একটু রিল্যাক্স থাকতে দে, আমি এত চাপ আর নিতে পারছি না, বলেই শুভ্র হনহন করে নেমে গেল। 7 দিন পরে আজকে মিতুকে হাসপাতাল থেকে নিয়ে এসেছে। কাজিনরা সবাই মিতুর রুমে মিতুকে দেখতে গেলেও শুভ্র যায়নি। তাই কাজিনরা সবাই ছাদের মধ্যে গোল হয়ে দাঁড়িয়ে সলা পরামর্শ করছে কিভাবে শুভ্রর সাথে মিতুর একটা সেতুবন্ধন তৈরি করে দেওয়া যায়। ওরা এক একজন এক একটা বুদ্ধি পরামর্শ দিচ্ছিল। বিজয় একটা বলে তো সাইফুল আরেকটা বলে, প্রিয়া একটা যুক্তি দেখায়, বাবু সেই যুক্তির পক্ষে সাপোর্ট করে। এভাবে কিছুক্ষণ সলা পরামর্শ করতে করতে এক পর্যায়ে প্রিয়া বলল, আমি মিতুকে নিয়ে আসি, বিজয় তুই গিয়ে শুভ্রকে নিয়ে আয়। বিজয় শুভ্রদের ড্রয়িং রুমে আসতেই দেখতে পেল শুভ্রর মা মানে বিজয়ের ফুফি রান্নাঘরে রান্না করছে। শুভ্রর মা রান্নাঘরের দিকে গিয়ে ফুফিকে বলল, ফুফি শুভ্র কই? কই আবার, শুয়ে আছে। মিতুর ঘটনার পর থেকে শুভ্র কেমন জানি নেতিয়ে গেছে। ঠিক আছে ফুফি, ও নিয়ে তুমি টেনশন করো না, দেখি আমরা কাজিনরা কি করতে পারি, বলেই বিজয় শুভ্র রুমের দিকে গেল। শুভ্র তখনও শুয়েছিল। বিজয়কে দেখে শোয়া থেকে উঠে বসলো। কিরে, কিছু বলবি? আমি একা বলবো না, আমরা কাজিনরা সবাই মিলে বলবো। দেখ তোরা কিন্তু বাড়াবাড়ি করছিস। শোন শুভ্র, রুমের ভেতর সিনক্রিয়েট করিস না, আমার সাথে ছাদে চল, বলেই শুভ্রর হাত ধরে টানতে টানতে ছাদের দিকে নিয়ে গেল। এর মধ্যে প্রিয়া মিতুকে ছাদে নিয়ে আসলো। শুভ্রকে আসতে দেখে মিতু আরো বেশি গম্ভীর হয়ে গেল। বিজয় শুভ্রকে হাত ধরে টানতে টানতে ছাদের উপরে এনে বলল, শুভ্রকে এনেছি, এবার তোরা ওর বিচার কর। আমার বিচার করার আগে তোদের বিচার হওয়া উচিত। কেন, আমরা কি করেছি? সেদিন তোরা সবাই মিলে ডেয়ার করার কারণে আমি ওকে I love you বলতে বাধ্য হয়েছিলাম। সেদিন তোরা সবাই মিলে আমাকে গাছে তুলে দিয়ে এখন মই নিয়ে চলে যাচ্ছিস? আমরা বলেছি ঠিক আছে, কিন্তু তোকে এত বাহাদুরি দেখাতে কে বলেছিল? আমি কি জানতাম ওর মতো হাবলা মেয়ে তেলাপিয়া মাছের মতো হা করে থাকবে আমার প্রেমের বড়শি গিলতে? বড়শি যখন ফেলেছিস সেই বড়শিতে মাছ আটকা পড়েছে, এখন সে মাছটা কি করবি সেটা তোর দায়িত্ব। সবার এমন কথা শুনে শুভ্র রেগে গিয়ে বলল, দেখ দায়িত্ব ফাইত্য বুঝি না, ওকে বিয়ে করা আমার পক্ষে পসিবল না, এটা ফুল অ্যান্ড ফাইনাল কথা। এটা কি তোর শেষ কথা? এতক্ষণ চুপ করে থাকা মিতু বলল, ভাইয়া তোমরা ওকে ছেড়ে দাও, ও যখন আমাকে বিয়ে করতে পারবে না তখন আমি আর ইঁদুরের বিষ খাবো না, ধান খেতে মারা বিষ খাবো। পাশে দাঁড়ানো প্রিয়া বলল, তোরা কি করবি সেটা সিদ্ধান্ত তোরা নে, এই চল আমরা সবাই চলে যাই। বলেই শুভ্র এবং মিতুকে রেখে ওরা সবাই হনহন করে নেমে গেল। শুভ্র কিছুক্ষণ মিতুর দিকে তাকিয়ে দাঁত কটমট করতে করতে আবারও কিছুক্ষণ আকাশের দিকে তাকায়। রাগে দুঃখে শুভ্রের তখন ইচ্ছা করছিল ছাদের উপর থেকে লাফ দেয়। মিতু আমতা আমতা করে বলল, কি ডিসিশন নিয়েছো? আমাকে কি বিয়ে করবে? তোর মতো নির্লজ্জ বেহায়া মেয়ে দেখিনি। তোকে না একবার বলেছি অন্য একটা মেয়ের সাথে আমার সম্পর্ক আছে, আমি কিছুতেই তোকে বিয়ে করতে পারবো না। আবার? হ্যাঁ আবার। এবার তুই ইচ্ছে হলে ধান ক্ষেতের বিষ খা, না হয় ফুলের মধু খা, অন your subject. তারপর কিছুক্ষণ ভেবে মিতু বলল, ঠিক আছে, তুমি যদি তোমার গার্লফ্রেন্ডকে আমাকে দেখাতে পারো তবে আমি বিশ্বাস করব তুমি আমাকে বাদ দিয়ে অন্য কাউকে ভালোবাসছো, তখন আমি নিজে থেকেই সরে যাব। তোমার সে ভাগ্যবান গার্লফ্রেন্ডকে আমি দেখতে চাই। এবার শুভ্র যেন কিছুটা বিব্রত বোধ করলো। কি হলো, কখন কোথায় দেখাবে বলো? যদি দেখাতে না পারো তখন কিন্তু তোমার আমাকেই বিয়ে করতে হবে। ঠিক আছে, আগামীকাল ইফতি বার্গার হাউসে বিকাল 3টায় আমি আমার প্রেমিকাকে নিয়ে আসবো, তুই ঠিক টাইমে ইফতি বার্গার হাউসে চলে আসিস। বলেই শুভ্র হনহন করে ছাদ থেকে নেমে গেল। পরের দিন বিকাল 3টায় মিতু ইফতি বার্গার হাউসে গিয়ে দেখে শুভ্র একটা মেয়েকে নিয়ে পাশাপাশি বসে কফি খাচ্ছে। মিতু শুভ্রর পাশে অন্য মেয়েকে দেখে কিছুটা অবাক হলো। তাহলে কি সত্যি শুভ্রর অন্য মেয়ের সাথে অ্যাফেয়ার আছে? নিজের অজান্তেই মিতুর চোখের কোনায় দুফোঁটা জল গড়িয়ে পড়ল। তারপর নিজেকে স্বাভাবিক করে নিয়ে চোখের জল মুছে ওদের দিকে তাকিয়ে হাই বলল, আয় বস, তোকে পরিচয় করিয়ে দেই। আমাকে পরিচয় করিয়ে দিতে হবে না, আমি অবাক হচ্ছি তুমি এরকম পিচ্চি একটা মেয়ের সাথে কিভাবে জড়াতে পারলে। দেখ মিতু, এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার, তুই দেখতে চেয়েছিলি তাই আমি তোকে এখানে নিয়ে আসলাম। এবার আমার চয়েস সাদা হোক কালো হোক সেটা একান্তই আমার personal matter. I hope you don't interfere here. এমন সময় শুভ্রর মোবাইলে তার ভার্সিটির এক বড় ভাইয়ের কল এলো। কলটি অধিকতর গুরুত্বপূর্ণ ছিল, তাই শুভ্র দুজনের দিকে তাকিয়ে বলল, তোমরা একটু ওয়েট করো, আমার একটা গুরুত্বপূর্ণ কল এসেছে, আমি কলটা পিক করে কথা সেরে আসি। বলেই শুভ্র বসা থেকে উঠে রেস্টুরেন্টের বাইরে চলে গেল। এদিকে মিতু মেয়েটার দিকে ভালো করে তাকাতে লাগলো। 14-15 বছর একটা মেয়ে, দেখতে যে আহামরি বেশি স্মার্ট তাও না, মনে হচ্ছে নাক টিপলে এখনো দুধ বের হবে। মেয়েটার দিকে এভাবে তাকিয়ে আছে দেখে মেয়েটি বলল, আপনি আমার দিকে এভাবে তাকিয়ে আছেন কেন? কি নাম তোমার? রোশনি। পুরো নাম রোমানা ইসলাম রোশনি। কোন ক্লাসে পড়ো? নিউটেন। আচ্ছা, আঙ্কেলটা কোথায় গেল? কোন আঙ্কেল? এই যে এতক্ষণ আপনি আর উনি কথা বলছিলেন উনি। ওনার জরুরি কল এসেছে বলে চলে গেল, আমার আবার দেরি হয়ে যাবে, বেশিক্ষণ লেট হলে মা বকাবকি করবে। শুভ্রকে তুমি আঙ্কেল ডাকলে কেন? উনি তো আমার আঙ্কেলই। মিতু এবার মাথা নেড়ে একটা হাসি দিয়ে বলল, ডাল মে কুছ কালা হ্যায়। হ্যালো ভিউয়ার্স, শুভ্র মিতুর সাথে কি ধরনের চালাকি করলো সেটা জানতে হলে আপনাকে তৃতীয় পর্ব পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর অবশ্যই কমেন্ট করে লিখতে হবে তৃতীয় পর্ব চাই। আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে আমরা আগামী পরশু এই পেজে ঠিক এই সময়ে তৃতীয় পর্ব নিয়ে হাজির হব। গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।